কালচিনি ব্লকের হাসিমারা এলাকায় ভুটানগামী এশিয়ান হাইওয়েতে ভয়াবহ পথ দুর্ঘটনার ঘটনা ঘটল এই ঘটনায় চারজন আহত হয়েছে যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক ঘটনাটি ঘটেছে শনিবার সকাল কালচিনি ব্লকের হাসিমারার দশ নম্বর এলাকার এশিয়ান হাইওয়েতে ফালাকাটা থেকে জয়গাগামী সবজি বোঝাই গাড়ির সামনে আচমকাই এক মোটরসাইকেল চলে আসে তাকে বাঁচাতে গিয়ে সবজি বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে যায় এই গাড়িতে থাকা চারজন আহত হয় পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় দুজনেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল রেফার করা হয়েছে ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়

আপনার নাম তো জাকির মিয়া কোথা বাড়ি ফেলাকাটা পশ্চিম ফেলাকাটার বাড়ি আপনার জায়গা যাচ্ছেলে জায়গা যাচ্ছেলে দিল্লি যান না সবজি আমরা দিল্লি না আপনার নাম দাদা ওর নাম গৌরাঙ্গ দাস সব গাড়ি আরায় उधर से उधर से গাড়ি পল্লি গাড়ি আপনার বাইকটা কত লোক যায়াল কত তিন-দু দিন আটকে যায় একজন কো আপলে কে আছে একজন কাম কেমন আছে কন্ডিশন গাড়ি গেল তো খারা না খালি কুড়লে যা খালি কুড়লে कहां पे ওই গাট না আর আমার 21 নম্বর कैसे, कैसे कैसे पलट गया ये पता चला हाँ? कैसे पलट गया सब्जी ना ड्राइवर बोल रहा था बाइक आया बाइक को पलट गया पुलिस गया है ना वहाँ आपका नाम दादा विवेकालीपोटे